Wise news, খবরের সত্যাসত্য চব্বিশ ঘন্টা।
ব্যক্তিগত জীবনে কি বড্ড একা রচনা বন্দ্যোপাধ্যায়? পুরো শহর তাকে এক ডাকে চেনেন দিদি নাম্বার ওয়ান হিসেবে। দীর্ঘদিনের সঞ্চালনা জীবন ছাড়াও রচনা বহু ব্যবসা সফল ছবিতে কাজ করেছে। একসময় বাংলার প্রথম সারির নায়িকাদের মধ্যে একজন ছিলেন। তার ব্যক্তিগত জীবন নিয়ে খুব একটা কথা বলেন না রচনা। আপনার বর্তমান স্ট্যাটাস কি? Are you single, married, happily married, single waiting to mingle কি? এইসব প্রশ্নের স্পষ্ট জবাব দিলেন অভিনেত্রী। রচনা বলেন, আমি married, I am not happily married. আমি ডিভোর্সি নই, ছেলের জন্য ডিভোর্সটা করিনি, কারণ আমি কখনো চাইনি যে আমার ছেলেকে এই ট্যাগটা দেওয়া হোক যে তার বাবা মায়ের ডিভোর্স হয়ে গেছে। এটা আমার এবং আমার স্বামীর মিলিত সিদ্ধান্ত। আমরা বন্ধু হিসেবে থাকবো, তাই আমরা ডিভোর্স করিনি। আমরা একসঙ্গে থাকি না, কিন্তু আমরা বন্ধু। তিনি আরও জানালেন, তার জীবনে কোনো পুরুষের প্রয়োজন নেই, অন্য কারোর সঙ্গে সেটেল করতে চান না।